গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা, আর আমি সাড়ে এগারোটা থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ সকাল থেকে বিভিন্ন কাজ বাজের মধ্যে থাকি বন্ধুরা, আর ব্লগ করার একদম টাইম হয় না। তবে যেটুকু পারি আমি তোমাদের শেয়ার করি। বাড়িতে আমার মা প্রচণ্ড অসুস্থ, তা বাদে সব কিছু রান্না বান্না সব নিজে হাতে সামলাতে হয়, মেয়ে সামলানো, স্নান করানো, খাওয়ানো, আর বুঝতেই পারছো আমার বাবা তো এমনিতেই অসুস্থ অটোমেটিক্যালি, আর তার বাদেও মাটা সুস্থ ছিল, তাও অসুস্থ হয়ে গেল। সবই নিয়তি, আমার কপালটা এরকমই যে আমার কোনো দিকটাতেই ভালো থাকবে না, সব সময় আমার চোখের জল নাকে জল থাকবেই। যাই হোক, তোমরা পুরো ব্লগটার সাথে থাকো। ব্যাংকে চলে এসেছি, আর ব্যাংকে কিন্তু তিন চার দিন পর পর করেই আসছি। সেই ফেব্রুয়ারি মাসে বই জমা দিয়েছি, আর এখন জুন মাস, ঠিক আছে। এই যে ফেব্রুয়ারি মাস থেকে হাঁটা শুরু করেছি, এখনও পর্যন্ত আমার ব্যাংকের বই দেয় না এই মানে ম্যাডাম আর কি, কি বলবো আর তোমাদের বলার ভাষা নেই। বইটা কিন্তু ফুল হয়ে গেছে, মানে পেজ ভর্তি হয়ে গেছে, সেই কারণে বই দিয়েছিলাম। তবে একদম ব্রাঞ্চ ব্যাংকে গেছিলাম, সেখান থেকে বললো তোমাদের বাড়ির কাছে মানে শাখা ব্যাংক আর কি, এই যে মিনি মিনি ব্যাংক যেটা, সেখানে এই যে উনি বসে আছেন, তিনি বই দিলেন না, বইটা ফেরত দিলেন, পুরানো বই তিন মাস পরে। এখনও মানে কোনো দায়িত্ব বলতে কিছুই পালন করেন না উনি। তারপর সরাসরি বাড়ি ফিরে আর এই যে বৌদির বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ গরুকে জল খেতেই দিচ্ছে না বাছুর। মানে গরু আমাদের গ্রামের দিকেই একটাই হয়, মানে সকাল থেকে বাছুর বেঁধে রাখা হয়, আর যখন দুধ দোয়ানো হয় একটুখানি দুধটাকে খাইয়ে নিয়ে এবার আবার দুধ দোয়ানো হবে। তো জাস্ট তো তোমরা পুরো ব্লগটার সাথে থাকো। এবার গরু বাঁধা হয়ে গেছে, এবার বৌদি এখন দুধ দুয়ে দেবে। আমার মেয়ের জন্য দুধ দেবে বলেছিল যে একদিন এসে দুধ নিয়ে যাবে তোমার মেয়ের জন্য, সেই কারণেই এসেছি। তো এবার দুধ দোয়াবে, তো তোমরা সাথেই থাকো। এখন কিন্তু রোদ উঠে গেছে, সাড়ে বারোটার বেশি হয়ে গেছে। এখন আমরা দুধ দোয়াবো, দুধ দুয়ে নিয়ে তারপর সোজা যাব বাড়িতে। আর মাঠে চারদিকে এখনও গরু রয়েছে, তবে বেশ গরমও রয়েছে যেমন তেমন হাওয়াই। যে দেখো দুধ দোয়ানো হয়ে গেছে। তারপর বাড়ি চলে এসেছি সন্ধ্যাবেলা, একেবারে সন্ধ্যে থেকে ব্লগ স্টার্ট করেছি, সারাদিন ঘুমাচ্ছিলাম সারা দুপুরটা। তারপর কল থেকে এসেই আবার রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এখানে দেখো মাছের ঝোল করছি ঝিঙে আলু দিয়ে মাখা মাখা করেই, ঠিক আছে। তবে এই মাছের ঝোলটা করা হয়ে যাচ্ছে, পাশে হচ্ছে ভাত। আর বেশি বড় করব না, তোমরা চ্যানেলটিকে পটাপট সাবস্ক্রাইব করো, লাইক করো। কিছুদিন এইভাবে প্রবলেম হচ্ছে, তবে একটা সময় তো খুশির সময় আসবেই। সব সময় কি মানুষের দুঃখের সময় যায়? অবশ্য না, এটা তো আমি বিশ্বাস করি না। কিছুদিন যাচ্ছে দুঃখে, আবার সামনে সুখ হয়তো আমার জন্য ওয়েট করে বসে আছে, সুখ শান্তি সব কিছুই।
তো সেই কারণে তোমরা আর আমার সাথে থাকো, আমার সুখেও থাকো, আমার দুঃখেও থাকো, এটাই চাইবো। আমার মার এখন প্রচণ্ড শরীর খারাপ, সেই কারণে আমার সব কিছু সামলাতে হচ্ছে। আর ব্লগটাও ঠিকঠাকভাবে আমি বড় করে বানাতে পারছি না। এখানে দেখো মা সবজি কেটে দিয়েছে, তবু অসুস্থ অবস্থা। এখানে ঝিঙে, তারপরে ডাঁটা আর কয়েকটা চুনো মাছ রয়েছে, মানে পুকুরের মৌটি মাছটা এসব ভেজে নিয়ে আর একসাথেই রান্না করে নিচ্ছি, একটাই তরকারি। উনান টুনানের অবস্থা বলো না, একদম গোবর দিয়ে লেপার সময় নেই, বাড়িতে এত কাজ। আর বৌদিদের বাড়ি থেকে দুধ নিয়ে এসেছিলাম, সেটাই মেয়েকে অল্প দিয়েছি আর অল্প ঠিক আছে, আর অল্প রয়েছে, এটা এখন ওকে রাতে দেবো। আর অবশেষে একটা বলবো যে কথা, বই বই তো দিলই না, এই যে সেই বই সেইভাবে আমার বই আমার কাছেই চলে এলো, সেই পুরানো বই সেইভাবেই। তো দেখা যাক এটাকে কবে আমি সামলাতে পারি। তো তোমরা পুরো ব্লগটার সাথে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই পর্যন্ত সবাইকে গুড নাইট জানিয়ে দিলাম। আর এই ছোটো ব্লগে তোমরা যারা যারা দেখেছো অসংখ্য ধন্যবাদ। সেইভাবে দেখো বইয়ের পেজ সেইভাবে ফুল কোনোভাবে নতুন বই দেয়নি, এতটা বাজে।